যেহেতু আমার নিজের লেখা একটা কবিতা আমি পড়বো, আমি একটু বলে নেই। কবিতাটা হচ্ছে আমার বাবাকে নিয়ে লেখা। আমার বাবা বেশ কিছুদিন আগে খুব মারাত্মকভাবে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছিল এবং খুব খারাপ অবস্থা হয়ে গিয়েছিল, তিন ব্যাগ প্লাটিলেট দিতে হয়েছিল।
হুম হুম।
তো ওই সময় যে আমরা একটা দুর্বিষহ সময় পার করেছি হসপিটালে বসে, ওই সময় আমার এই কবিতাটা লেখা।
আচ্ছা।
এবং এই কবিতাটা এখনো পর্যন্ত আমি কোথাও প্রকাশ করিনি, আজকে প্রথম আমি এখানে প্রকাশ করছি এবং আমি নিজেই পড়ব কবিতাটা, হয়তো ভালো লাগবে সবার। পুরনো, খুব পুরনো, মারহীন, রংজলা, প্রায় ছেঁড়া এই জামার নিচে একটা ছোট্ট হৃদয়ে পুরো পৃথিবীটাকে আগলে রেখেছে যে মানুষটা, তিনি আমার বাবা। নিতান্ত অজপাড়াগাঁয়ের চাষির ঘরে জন্ম নিয়ে আর্থিক টানাপোড়েন সামলে এই সভ্য মানুষের শহরে সরকারি চাকরিতে নিযুক্ত হয়ে নিজেকে প্রতিষ্ঠিত করা খুব একটা সহজ ব্যাপার নয়। নিজের অতিবাহিত সেই কষ্টের জীবন যেন তার সন্তানদের ভোগ করতে না হয়, তাই নিপুণ হাতে সহজ করে দিতে চান সবার জীবনের পথ চলা। আমাদের জন্মের পর থেকেই আমাদের চাহিদা বাড়তে থাকে, সাথে সাথে ওই মানুষটার চাহিদাগুলো কমতে থাকে। বাবারা রাগী হয়, বাবারা রাগ করেন। কই, বাবা রাগ করে তো চশমার ভাঙা ফ্রেমটা বদল করেননি কোনোদিন। বাবা রাগ করে তো জোড়াতালির সেই স্যান্ডেলটা ছুঁড়ে ফেলে দেননি কখনো। রাগ করে তো বাবা ক্ষুধা না লাগার অজুহাতে কলা রুটি খেয়ে অফিস করা বন্ধ করেননি। রাগী বাবার রাগী চোখে সর্বক্ষণ আমাদেরকে ভালো রাখার আপ্রাণ চেষ্টার রক্তক্ষরণ আমরা কোনোদিন ঠাউর করতে পারিনি। আমরা পারিনি আবিষ্কার করতে তার কঠিন হৃদয়ের ছায়ায় লালিত কোমল ভালোবাসায় পূর্ণ সেই হৃদয়টাকে। আজ বাবার বয়স হয়েছে, হাজারো ত্যাগের স্লোগান আর নিজেকে না ভালোবাসার আর্তনাদ আমার বাবার চোখের জ্যোতি কমিয়ে দিয়েছে, হৃদয়ে সংযুক্ত করেছে অনেক মূল্যবান আঙুল বন্ধনী। এটা ছাড়া বাবা বাঁচতে পারত না। দেহে বাসা বেঁধে বাঁধতে শুরু করেছে নানা নামের নানা রঙের অসুখ। বেশ সময় নিয়ে তারা হুল ফোটাচ্ছে দুই হাতে। আমার বাবা যন্ত্রণা পাচ্ছে, ভীষণ যন্ত্রণায় কাতরাচ্ছে। ঠিক এর চাইতেও কঠিন যন্ত্রণা বাবা হৃদয় দিয়ে মোকাবেলা করেছেন এক সময়, আমাদের জন্য, আমাদের ভালো থাকার জন্য, আমাদের ভালো ভবিষ্যতের জন্য।
কিন্তু বাবা যে চিন্তাটা সন্তানের জন্য করেন, হয়তো সন্তান বাবার জন্য ঠিক ততটুকু ভাবতে পারে না, কিন্তু সেই সন্তান আবার তার সন্তানের জন্য ঠিক ততটুকুই ভাবে, ঠিক যতটুকু তার বাবা তার জন্য ভেবেছিল, এবং তখনই সে বাবা হয়। এই অদৃশ্য অনুভূতিগুলো আমরা দেখি না, তাই বাবাদেরও কখনো বদল হয় না। দৃশ্যত পৃথিবীর সকল বাবা সব সময় একই রকম থাকে।
অসংখ্য ধন্যবাদ আপু, আপনার এত চমৎকার একটা পাঠ আমাদের সাথে শেয়ার করার জন্য।